হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম বিকেলের নাস্তা রেসিপি নিয়ে, যেটা বানানো খুব সহজ, খেতেও কিন্তু অনেক মজা আর বানাতেও খুব অল্প সময় লাগে। তাহলে দেখে নিন আমি কিভাবে এই নাস্তা রেসিপিটা বানিয়েছি। আমি এখানে আগে থেকে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। এখানে আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, একটা ডিম, 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ ময়দা, 1 চা চামচ মরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি এক সাইডে রেখে দেব। এখানে আমি পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এখন এই আলুর যে মিশ্রণটা করে নিয়েছিলাম সেখান থেকে পাউরুটির উপরে খুব ভালোভাবে আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখে অবশ্য বুঝতেই পারছেন আমি এই কাজটা কিভাবে করছি। সবগুলো একইভাবে করে নেব। এখন এই পাউরুটিগুলোকে ছুরির সাহায্যে কেটে নেব। সবগুলো পাউরুটি একইভাবে কেটে নেব। এখন এগুলো ভেজে নেব। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে পাউরুটির পিসগুলো দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা মিডিয়াম করে খুব ভালোভাবে এই পাউরুটিগুলো ভেজে নিতে হবে। পাউরুটির এক পাশটা যখন ভাজা হয়ে যাবে, সেম একইভাবে পাউরুটির অপর পাশটাও ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি এই পাউরুটিগুলো তুলে নেব। আমি আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।